2026-এর শুরুতে এমন একটা ইউনিক বিজনেস নিয়ে আইডিয়া দিতে এসেছি। এটা ইউনিক ঠিক বলা চলে না, এটা আমাদের প্রত্যেকের জীবনে প্রত্যেক দিন লাগে, এটা আমাদের দৈনন্দিন জীবনে খুবই প্রয়োজন। কেন আমাদের সকাল বিকেল এই খাবারটা আমরা খেয়েই থাকি এবং আমাদের এতটাই সময় কম যে এটা আমরা রাস্তা থেকে কিনে খাই, দোকান থেকে কিনে খাই। তো এটা কি এমন বিজনেস বা কি এমন খাবার? আমাদের থেকে যারা মেশিন নিয়ে গেছেন প্রত্যেকটা কাস্টমার রিভিউ আছে, তারা কিন্তু 40% লাভ করছে এই মেশিন নিয়ে। এটার কিছুই না, এটা হচ্ছে রুটি।
এত ব্যবসা থাকতে রুটির ব্যবসাই কেন করবে?
রুটি আমাদের প্রত্যেকের প্রত্যেক দিন লাগে, আমরা প্রত্যেকেই জানি। তো রুটি আমাদের করাটাও আমাদের সবাই ব্যস্ত জীবনে খুবই আমরা ব্যস্ত থাকি বলে আমাদের করাটা সম্ভব হয় না বলে প্রত্যেকদিনই আমরা কেউ না কেউ অফিস থেকে ফেরবার সময় বা কোনো কাজের থেকে ফেরবার সময় রুটি কিনে নিয়ে ফিরি। তো এই রুটি, যারা রুটি বিজনেস করছো, যারা এখনো ভাবছো যে এই ছোট একটা বিজনেস করব বা একদম বাড়ির আশেপাশে একটা সেট আপ করে বিজনেস করব, যারা ভাবছো বড়ভাবে বিজনেস করবো তারাও এই মেশিন নিয়ে বিজনেস করতে পারো। এই সেই রুটি মেশিনটা নিয়ে আমরা বিস্তারিত আজকে আলোচনা করব। ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
আপনাকে রিকোয়েস্ট করে যদি একটু মেশিনটা দেখিয়ে দিতেন।
একদম আমি এই এতক্ষণ ধরে যে মেশিনটা সম্বন্ধে আমি বললাম, তো চলুন আমি সেই মেশিনটা এখন দেখাই। এই সেই হচ্ছে আমাদের রুটি মেশিন। এই যে রুটি মেশিনে একদম এটা হচ্ছে রুটি মেশিন, এটা হচ্ছে মিক্সচার মেশিন। রুটি মেশিন তো নিলেই হবে না, আমার যখন বিজনেসটা বাড়াবো তখন আমার আটা মাখার সেটা প্রবণতাটা অনেক বেড়ে যাবে, সেই আটাটা তো আমরা হাতে মাখতে পারবো না। এটা হচ্ছে সেই মিক্সচার মেশিন, এখানে 5 কেজি আছে, কেউ যদি মনে করছে এর থেকে বেশি নেবো এটা 10 কেজি আছে। আপনারা আপনাদের ইচ্ছে মতন 5 কেজি, 10 কেজি, 15 কেজি, এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং ইউনিট, এখানে নিজেদের ইচ্ছে মতন আপনারা নিতে পারেন। এই মিক্সচার করার পর, আটাটা মাখার পর, আমরা যেহেতু মিক্সচারে যখন আটা মাখবো তখন নিশ্চয়ই হাতে ডো কাটবো না, তখন আমরা এরকম একটা ডো কাটার মেশিনে আপনাদের ইচ্ছে মতন আপনারা ডো কাটতে পারেন। তার মেখে মন্ডটা রেডি হবে, এখানটা দেবেন, এখান থেকে একদম সুন্দরভাবে ডো কেটে বেরাবে। ইচ্ছে মতন ডো কাটার করতে পারেন, 40 গ্রাম, 50 গ্রাম, 60 গ্রাম, আপনাদের ইচ্ছে মতন আপনারা ডোটা কাটতে পারেন।
মানে রুটি ছোট বড় সাইজ অনুযায়ী করা যাবে,
একদম একদম রুটি ছোট বড় সবটাই আপনার ইচ্ছে মতো করতে পারেন। বুঝতে পারলেন যে একই জায়গায় একই প্রতিষ্ঠানে মিক্সচার থেকে শুরু করে ডো কাটা থেকে শুরু করে রুটি মেশিন সবটাই আপনারা পাচ্ছেন। যেমন একদম সবটাই মেশিনের দ্বারা যেমন হবে তেমন।
মানে সবটাই মেশিনের দ্বারা হবে, হাতের কোনো কিছু করতে হবে না।
আবারও বলছি, বালাজি মেশিনারি একটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং ইউনিট, এখানে আপনাদের মেশিন আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন। আপনারা যারা মনে করছেন আমার একদম বিজনেস ছোট, আমি একদম ছোট প্রোডাকশনের মেশিন নেবো, পার ঘন্টা 300-400 থেকে শুরু করে 1000-1200 প্রত্যেকটা প্রোডাকশনের মেশিন আপনারা এখানে পেয়ে যাবেন এবং আপনাদের মেশিন আপনারা কাস্টমাইজ করে মেশিনটা পারচেস করতে পারেন।
এই মেশিনে শুধুমাত্র কি রুটি বানানো যায়?
একদম না, এই রুটি মেশিনে আপনি যেমন রুটি, এছাড়া আপনি লুচি, পরোটা, কচুরি যেরকম করবেন, রুটিটা তো একদম ফুলে আপনার বেরোবে। আপনি চাইলে রুটি, পরোটা বা এগরোলের যে রুটি হয় সেই রুটিও কিন্তু এই মেশিনে করা সম্ভব।
সেগুলো এই মেশিনে করা সম্ভব?
একদম একদম, শুধু আপনি হাতে তুলে নিয়ে ভেজে নেবেন কড়াইতে আলাদাভাবে, একই মেশিনে সম্ভব। আর এই মেশিনটা নিয়ে যারা বিজনেস করতে চাইছেন তারা তো করবেনই, এছাড়া যারা আমাদের বড় বড় যে এনজিও গুলো আছে, হসপিটাল আছে, বা অনেক বড় বড় যে আমাদের ইন্ডাস্ট্রিয়াল এলাকা আছে যেখানে প্রত্যেকদিন আমাদের একটা রুটি লাগে, সেখানে কিন্তু ম্যান পাওয়ার দিন দিন কমে যাচ্ছে, সেখানেও এই ধরনের একটা মেশিন নিয়ে হামেশাই ভালো একটা রুটি প্রোডাকশন করতে পারেন।
এই ব্যবসাতে লাভ কেমন কি আছে?
দেখুন, এই ব্যবসাতে রুটি বিজনেসটা এমনই, রুটি আমাদের কিন্তু প্রত্যেকের লাগে। তো রুটি বিজনেস করে যারা করছেন বা আমাদের থেকে যারা মেশিন নিয়ে গেছেন, প্রত্যেকটা কাস্টমার রিভিউ আছে, তারা কিন্তু 40% লাভ করছে এই মেশিন নিয়ে।
কি বাড়ির লাইনে চলবে?
একদম আমাদের এখানে ম্যানুফ্যাকচারিং ইউনিট, সেই জন্য আমরা এই মেশিনটা তৈরি মাথায় এমন ভাবে রেডি করেছি যাতে আমাদের বাড়ি 220 কারেন্টেই চলে, আলাদা করে কোনো লাইন নিতে হবে না এই মেশিনের জন্য।
এত ব্যবসা থাকতে রুটির ব্যবসাই কেন করবে?
দেখুন, রুটির ব্যবসা তো আমি আগেই বলেছি 40% লাভ আছে। এছাড়া রুটি আমাদের প্রত্যেকের প্রত্যেক দিন লাগে, রুটির বিজনেস তো এর জন্যই বললাম যে এটা একটা ইউনিক না, কিন্তু এটা আমাদের প্রত্যেকদিন লাগে, দৈনন্দিন জীবনে খুব প্রয়োজনীয় একটা জিনিস। আর আমি আরেকটা কথা যেটা না বলেই পারছি না যে এত কোম্পানি থাকতে বালাজি মেশিন থেকেই কেন রুটি মেশিনটা নেবেন, তার প্রথম কারণ হচ্ছে বালাজি মেশিনে কিন্তু ম্যানুফ্যাকচারিং ইউনিট, মেশিন নেওয়ার পর যে কোনো একটা প্রবলেম সমস্যা হতেই পারে, তো সেই প্রবলেম সমস্যার মধ্যে 24 ঘন্টার মধ্যে রিকভারি, অর্থাৎ 24 ঘন্টার মধ্যে আপনারা ফুল পরিষেবা পেয়ে যাবেন একদম সম্পূর্ণ বিনামূল্যে। এবং রুটি মেশিন নিলেই তো হবে না, রুটি মেশিন নেওয়ার পর রুটিটা কিভাবে তৈরি করবেন, কিভাবে রুটিটা এই মেশিনের দ্বারা রেডি হবে, তার জন্য প্রপার ট্রেনিং প্রয়োজন, সেটা কিন্তু বালাজি মেশিনারির পক্ষ থেকে প্রপার ট্রেনিং দেওয়া হয়। এই জন্য বলবো একদম কোনো কিছু আগে পিছে না ভেবে একদম আসুন বালাজি মেশিনারিতে, নিজেদের মেশিনে নিজেরা ট্রেনিং নিয়ে তারপরে মেশিন পারচেজ করুন। রুটি মেশিনটা কিন্তু আরেকটা যেটা খুবই একটা ভালো দিক, যে এই রুটি মেশিনটা কিন্তু আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় বিজনেস করতে পারবেন, কারণ এটা কিন্তু চাকা সিস্টেম, অর্থাৎ এই মেশিনটা কিন্তু অপারেটর করা যায়, এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করা যায়। তো সেই ক্ষেত্রে এই রুটি মেশিনটা বিজনেস করাটা কোনো ইম্পসিবল ব্যাপার না, যাদের একদম ছোট্ট জায়গা যে দোকান থেকে বের করতে হচ্ছে বা দোকানে ঢোকাতে হচ্ছে, সেটাও কিন্তু সম্ভব।
আচ্ছা, আপনাদের অফিসের ঠিকানাটা কি আছে?
আমাদের অফিসের ঠিকানা হচ্ছে কলকাতা মধ্যমগ্রাম Muragacha BDO অফিস। যদি কেউ মনে করছেন যে হাওড়া থেকে আসবেন, হাওড়া থেকে L238 বাস ধরে মধ্যমগ্রাম চৌমাথা নামবেন, মধ্যমগ্রাম চৌমাথা থেকে আপনি অটো পেয়ে যাবেন, সেই অটো উঠে বলবেন মুড়াগাছা বিডিও অফিস যাবো। যদি কেউ শিয়ালদা হয়ে আসতে চাইছেন, শিয়ালদা থেকে বারাসাত বনগাঁগামী যে কোনো লোকাল ট্রেনে উঠে মধ্যমগ্রাম স্টেশন নামবেন, মধ্যমগ্রাম স্টেশন থেকে একদম অটো পেয়ে যাবেন, অটো উঠে বলবেন যে মুড়াগাছা বিডিও অফিস যাবো। এছাড়া যদি কোনো অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দুটো নাম্বার আছে, সেখানে ফোন করুন, মেয়েরা প্রপার গাইড করে নেবেন আপনারা কিভাবে কোথা থেকে আসবেন। এবং এই বিজনেসটার সম্বন্ধে পুরো প্রফিটটা বোঝবার আছে, যে মেশিন সম্বন্ধে জানবার আছে, তার জন্য অবশ্যই একবার অফিসে ভিজিট করুন, দেখুন, জানুন, তারপরেই আপনার ব্যবসার কাজে আপনারা ইনভলভ হন।
আচ্ছা, তোমরা আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকেও।